চরমপন্থা হবে। হোক না ছায়া থাকুক অথবা না থাকুক, আমাদের ঈমান এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রহমাতুল্লিল আলামিন, যার আলোয় জ্বলছে পৃথিবী, যার চরিত্র ছায়া ফেলে পৃথিবীর প্রতিটি ভালো কাজে। ছায়া না থাকলে বিস্ময়, ছায়া থাকলেও পূর্ণতা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই ছিলেন আলো, গাইডলাইন এবং রহমতের ছায়া। প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন আলোচিত বিষয় গভীর ব্যাখ্যা পছন্দ হয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়রান। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় অপারেশন, যখন ফেরেশতা বক্ষ চিরে দিল। চাইলে পরবর্তী পর্ব দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আজ এ পর্যন্তই। আসসালাম।